আস্তে আস্তে একদম স্লো। আপনাদের এক একদম আস্তে আস্তে নেমে আসছে। বাপন তো এসে করে দিচ্ছে তো। মাতা সুভদ্রা জি কি। ঠিক আছে, বলুন জয় জগন্নাথ জি কি।
নমস্কার বন্ধুরা, তো দেখো আমাদের এখানে হলদিয়াতে রথ চলে এসেছে। তো আমরা রথ দেখতে বেরিয়ে পড়েছি আর ঠিক একদম সুন্দর মুহূর্তেই এসে হাজির হয়েছি, নাহলে rathtana চলেই যেত। তো আমরা একদম ঠিকঠাক টাইমে পৌঁছেছি রথ দেখতে। তো চলো আমরা এখানে কিভাবে রথ টানি সেটা তোমরা দেখতে থাকো, ভীষণই ভালো লাগবে। আমরা সবাই মিলে রথ টেনেছি।
রথের দড়িতে হাত লাগান। আমাদের প্রণামী বাক্স আছে সামনে, যারা প্রণামী দিতে চান তারা এগিয়ে যান। আরেকটু এগোন, আরেকটু এগোন, আরেকটু টানুন, টানুন, আরেকটু এগোন, আরেকটু, আরেকটু, আরেকটু এগোন। ঠিক আছে, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
টাউনশিপ rathYatra উৎসব কমিটির পক্ষ থেকে নয় পল্লী এগারো পল্লী আবাসিকদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। বিগত কয়েকদিন যেভাবে সহযোগিতা করে আপনারা আমাদের এই rathYatra উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুললেন, আশা করব। এবার পিছনে ভলেন্টিয়ার ধরবে, আস্তে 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 সাইডে সরুন, দু সাইডে সরুন, দু সাইডে সরুন, দু সাইড থেকে সরে যান।
তো আমরাও জাস্ট পৌঁছেছি আর রথও ঠিক আমাদের মানে কোয়ার্টারের সামনে চলে এসেছে। তো আমরা দৌড়ে গিয়ে মানে মাম্মাম, আমি, বাবান, আমার বাবা মা সবাই মিলে দৌড়ে গিয়ে রথের দড়ি ধরে আমরা রথ টানতে শুরু করে দিলাম। তো আমি ভেবেছিলাম মাম্মামকে কী করবো, ওর বাবার কাছে রেখে দেবো কি না, কিন্তু দেখো মাম্মাম তো সবার থেকে ভালো রথ টেনেছে। ও তো একদম সুন্দর করে রথের কাছে ছাড়বেই না কোনো মতে। দেখেছো কত সুন্দর রথ টেনে চলেছে, একদম মজা করে। তো আমরা ভীষণ মজা করেই রথটা টেনেছি। এতটা মানে রথ কখনো টানিনি, আর এত ভিড়ও খুব একটা বেশি ছিল না। তো রথটা খুব সুন্দর সাজিয়েছে।
একটু ভালো করে টান দিন আপনারা।
সামনে সামনে তার আছে, সামনে তার আছে,
সামনে তার আছে। একটু রশি ধরুন, একটু হাত লাগান,
হাত লাগান, হাত লাগান।
অনেক দড়ি, অনেক দড়ি।
আর এখানে দেখো আমার বাবাও রথ টেনেছে এইবার। আমার বাবা না বিশেষ করে এইসব এইসব অনুষ্ঠানগুলো সেভাবে পার্টিসিপেট করে না, তো আমরা জোর করে নিয়ে গেছিলাম। তো বাবাও আজকে রথ টেনেছে। বললাম এটাই কি তুমি প্রথমবার রথ টেনেছো? আর বললো হ্যাঁ মনে হয় আগে কখনো টেনেছি কিনা মনে নেই। তো যাই হোক আমার বাবাও রথ টেনেছে। আর এই দেখো আমার এখানে মামা, মা আর মানে বাবান দুজনে রথ টানছে। বাবা আর টানতে চাইলো না, দিয়ে ঠিক আছে অসুস্থ মানুষ, খুব একটা সুস্থ নয়, তাও মানে জোর করে বের করে নিয়ে গেছি, তো একটু টেনেছে এটাই অনেক। আর এই যে দেখো বাবানও বেশ মজা করে টানছে। তো ও তো খুব, ও দিদুনের কাছে ছিল আর আমি মাম্মামকে নিয়েছিলাম, তাই আমি দেখিনি যে ও কীরকম করে রথ টেনেছে। তো ও ভীষণ খুশি, ও মানে এই অনুষ্ঠানগুলো খুব মানে এনজয় করে, আর তাই জন্যেই নিয়ে গিয়েছিলাম। তো খুব ভালো হয়েছে আমাদের রথ টানাতে, বেশ আমরা মজা পেয়েছি। দেখেছো কত লোক সবাই রথ টানতে বেরিয়েছে।
বরন্দা হাউসিং কমপ্লেক্সের অধিবাসীবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
রথটা ভীষণই সুন্দর করে সাজিয়েছে। তো দেখো রথটা পুরোটা ফুল দিয়ে সাজানো হয়েছে, আর ভেতরে আছে jaggoonathdev, সুভদ্রা দেবী আর বলরাম। আর আর এখানে দেখো পুরো ওই রথটাকে যে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, অনেকটা টাইম লাগিয়েছে সে সাজাতে নিশ্চয়ই না। আর পুরোটা লাইট দিয়ে সাজিয়েছে, কারণ আমাদের এখানে রথটা ঠিক সন্ধ্যের মুখে টানা হয়, পাঁচটা নাগাদ, পাঁচটা থেকে, তো তার জন্য পুরো লাইট লাগে, লাইট টাইট দিয়ে সুন্দর করে ডেকোরেটিং করা হয়েছে। আর এখানে এখন রথটা একটু দা থেমেছে, কারণ এখানে বাতাসা ছড়ানো হবে, আর প্রত্যেকটা মোড়ে মোড়ে দাঁড়ানো হচ্ছে, আর বাতাসা হরির লুট হচ্ছে। তো আমরা এখন এখানে বাতাসা কুড়াবো, দেখি আমরা বাতাসা পাই কি না। তো এখানে যে পরিচিত কয়েকজনের সাথে দেখা হয়েছে, তো আমরা গল্প করছি। তো যাই হোক, এই দেখো আকাশে কত মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হয়নি। বৃষ্টি সকালে একটু হালকা ফুলকা হয়েছিল, আর এখন আর অতটা জোর বৃষ্টি হয়নি। বেশ ভালো মতোই মানে রথটা টানা হয়েছে, সবাই আমরা এইবার আমরা আর গেলাম না, কারণ আমরা একটু মেলা দেখতে যাব, আর এখানে একটু দূরে কোথাও মেলাতে মেলায় যাব, তো সেই জন্য আমরা আর গেলাম না।
তো দেখো খুব মজা করেছে, আমরাও খুব মজা করেছি।
রথ চলে যাচ্ছে, রথটা এখনও পুরোটা ঘুরতে অনেকটা টাইম লেগে যাবে, তখন আমরা মেলায় যেতে পারবো না, তো তার জন্য আমরা আর গেলাম না। আমরা এবার একটু মেলায় যাব, তো সেই ভিডিওটা তোমাদেরকে পরের ভিডিওতে আমি শেয়ার করব, কারণ এই ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগতে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।